উপার্জন করব। মালিক জমিন দিল, জমিনের নিচে মালিক পানির ব্যবস্থা করলো, আসমান থেকে মালিক পানির ব্যবস্থা করলো। দুনিয়াতে চলার জন্য আমাদের সূর্যের তাপের আলোর প্রয়োজন, মালিক সূর্যকে ব্যবস্থা করলো। রাত্রে চলার জন্য চন্দ্রের প্রয়োজন, মালিক চন্দ্রের ব্যবস্থা করলো। মালিক সব করলো। তো আমাকে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে নিজেকে নিজে প্রশ্ন করি, মালিক আমাকে কেন এই সমস্ত নিয়ামত দিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মালিক বলেন, আমি মানব এবং দানবকে সৃষ্টি করেছি শুধু মাত্র, কেবলমাত্র আমার বন্দেগী করার জন্য। প্রিয় যুবক ভাইরা, বৃদ্ধা বাবারা, মালিক আমাকে সৃষ্টি করেছেন মালিকের বন্দেগী করার জন্য। মালিক দুনিয়াতে আমাকে পাঠিয়ে মালিকের মাকসাদের কথা বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মালিক বলেছেন, আমি মউত এবং হায়াতকে সৃষ্টি করেছি, পরীক্ষা করব, পরীক্ষার জন্য। আহসানু আমালা, নেক আমলের মাধ্যমে মালিক পরীক্ষা করবে। মালিক আমাদেরকে পরীক্ষার হলের ভিতরে ছেড়ে দিয়েছে। মালিককে রেজামন্দি করে, মালিকের সন্তুষ্ট অর্জন করে এই দুনিয়া থেকে, এই দুনিয়া ছেড়ে আমার যাইতে হবে। যদি যাইতে পারি, যদি মালিককে সন্তুষ্ট রাখতে পারি, এই দুনিয়ার জিন্দেগির শেষ আছে 100 বৎসর, বেশিতে বেশি 100 বৎসর। আর মৃত্যুর পরে যেই জীবন শুরু হবে, সারা পৃথিবী যদি বালু দিয়ে ভরপুর করা হয়, আর এক একটা বালুর কণা যদি একটা কাক 1000 বৎসর পরে এক একটা বালুর কণা যদি নেয়, কোনো না কোনো একটা সময় এমনও হতে পারে হাজার হাজার কোটি মিলিয়ন বিলিয়ন কোটি বৎসর পরে এই বালু কণা শেষ হবে, এটা সত্য। কিন্তু মৃত্যুর পরে যে জীবন শুরু হবে, এই জীবনের কোনো শেষ নাই। সেই অনন্ত অসীম কালের সুখ অর্জন করার জন্য মালিক আমাকে আপনাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। এটাই সত্য, এটাই বুঝেন, দেমাগের ভিতরে এটাই ঢুকিয়ে নেন। মালিক অল্পতে আমাদেরকে বেশি দিবে, আমাদের হায়াত কম, এর জন্য মালিক অল্পতে বেশি দিবে। ওই যে বললাম, 100 বার সুবহানাল্লাহ পড়লে সকাল বিকাল 100 নফল কবুল হজের সওয়াব মালিক দান করে।
তো দুনিয়ার সময়ের দাম কত? দুনিয়ার সময়ের দাম কত? আপনি বাড়িতে যান, আপনার মা আছে, বাবা আছে, আপনি যদি মুমিন হন, একবার তাকাইবেন, কবুল হজের সওয়াব। সময়ের দাম কত? এক পলক দিবেন মায়ের দিকে, বাপের দিকে এক পলক দিবেন, কবুল হজের সওয়াব মালিক দিয়ে দিবেন। 10 লক্ষ, 7 লক্ষ টাকা খরচ করে হজ করলে যেই সওয়াব, সেই সমপরিমাণ সওয়াব মালিক দান করবে। দুনিয়ার সময়ের দাম কত? আবার দুনিয়ার সময়ের গাফিলতির দাম কত? আপনি যদি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেন, মুজাদ্দিদে আলফে সানি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি লিখছেন, এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দেওয়ার কারণে সময় লাগতো 10 মিনিট, আপনি ছেড়ে দিয়েছেন ইচ্ছাকৃতভাবে, 400 কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কত নামাজ দোকানের আড্ডায় বসে ছেড়ে দেয়, কত নামাজ জমিনে কাজ করতে গিয়ে ছেড়ে দেয়, কত নামাজ ব্যবসায় একটু লস হবে, দুনিয়ার বন্ধু বান্ধবের আড্ডা থেকে একটু উঠে মসজিদে গিয়ে নামাজটা পড়ব, 10 মিনিট সময় লাগবে, এই সময়টুকু আমি দিতে পারলাম না, 400 কোটি বৎসরের জাহান্নামের আগুনে জ্বলার নিজেকে সাব্যস্ত করে নিলাম। আবার যদি কাজা পড়েন, 2 কোটি 88 লক্ষ বৎসর, এরপরেও কাজা যদি পড়ে, 2 কোটি 88 লক্ষ বৎসর জাহান্নামের আগুনে পুড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন বন্দিগি করার জন্য, মালিকের গোলামি করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাকসাদের কথা মালিক বলে দিয়েছে। আজকে আমরা, আমাদের মা বোনরা আছে না? আমাদের বাড়িতে মা বোনরা আছে তো? তারা সকালে, বিকালে, দুপুরে চুলার আগুনে রান্না করে, করে না? করে, কিন্তু মাসকে মাস চলে যায়, মাসকে মাস চলে যায়, তাদের হাত আগুনে পোড়ে না। কেন? তারা সতর্ক। এটা ভয় আছে যে দুনিয়ার আগুনে যদি হাত পড়ে, হাত পুড়ে যাবে, জ্বলবে, ডাক্তারের কাছে যাইতে হবে, কষ্ট হবে, এই ভয়টা আছে। আমরা যারা বেখেয়ালি আছি, গুনাহে কাবীরা, গুনাহে কবিরা তওবা ব্যতীত মাফ হবে না। গুনাহে কবিরার কারণে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে কোটি কোটি গুণ বেশি, বেশি স্পিড হবে। সেই আগুনের ভয় আমার আপনার ভিতরে নাই, অথচ দুনিয়ার আগুনের ভয় আছে।